আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে নীতি, নৈতিকতা, নৈতিক শিক্ষা বলতে আমরা কি বুঝি এবং বর্তমান পৃথিবীতে নৈতিক অধপতন কেন হয়েছে এবং নৈতিকতার গুরুত্ব এবং তাৎপর্য এবং এই বিষয়ে অবশ্যই আমাদের নতুন করে ভাবতে হবে যে এই পৃথিবীতে মানুষ আশরাফুল মাখলুকাত, মানুষের জন্য নীতি, নৈতিকতা, গুণাবলী অর্জন করার জন্য জগতে অসংখ্য মহাপুরুষের আবির্ভাব ঘটেছে। তবুও কেন আজকে এই অত্যাধুনিক যুগে জগতের সমস্ত মহাপুরুষের লক্ষ লক্ষ মহাপুরুষের পদচারণায় এই পৃথিবী ভারাক্রান্ত হওয়া সত্ত্বেও কেন আমরা সকল নীতি এবং নৈতিকতা হারিয়ে ফেলেছি? সেই শিক্ষিত হোক অশিক্ষিত হোক, আমাদের সবচেয়ে বড় যে অভাব সেটা হলো আমাদের নীতির অভাব, আমাদের নৈতিকতার অভাব, আমাদের নৈতিক গুণাবলীর অভাব, আমাদের নৈতিক শিক্ষার অভাব। সুতরাং এই বিষয়ে আমি কিছু আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে যারা শ্রবণ করবেন এবং যারা নীতি এবং নৈতিকতা অর্জন করতে চান তাদের জন্য এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কাজেই আপনারা যারা ভালো মনের অধিকারী এবং যারা নীতিতে বিশ্বাসী, নৈতিকতাতে বিশ্বাসী, নৈতিক শিক্ষায় বিশ্বাসী, তারা অবশ্যই ভিডিওটি অত্যন্ত মনোযোগের সঙ্গে শ্রবণ করবেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। নীতি কী এবং নৈতিকতা কী এই বিষয় আসলে জানতে হবে। তার আগে জানতে হবে যে এই নীতি এবং নৈতিকতা একমাত্র মানুষের জন্যই প্রযোজ্য, কারণ অন্যান্য জীব বা পশু তাদের কোনো নীতি নৈতিকতা নাই। তারা জীবের স্বভাব নিয়ে পৃথিবীতে আসে এবং জীবের স্বভাব নিয়েই পৃথিবী থেকে চলে যায় এবং তাদের কোনো মৃত্যু পরবর্তীতে তাদের কোনো জীবন নাই এবং তাদের মৃত্যুর সঙ্গে সঙ্গে তাদের জীবাত্মা বিলীন হয়ে যায় এবং তারা পশুর মতো জীবনযাপন করে। পশুর কোনো নীতি নাই, কোনো নৈতিকতা নাই। পশু তার নিজের যে মালিক, তার মালিকের গাছও সে খেয়ে ফেলে, মালিকের ক্ষেত খেয়ে ফেলে। তো কাজেই ভেদাভেদ কোনো জ্ঞান নাই তার এবং কোনো নৈতিকতা নাই তার মধ্যে, কোনো নৈতিক শিক্ষা নাই তার মধ্যে, কোনো, সে অসভ্য, সে পশু। তো সুতরাং আমাদের এই পৃথিবীতে আমরা যারা বসবাস করতেছি, আমার কথায় হয়তো অনেকে মাইন্ড করতে পারেন, আমাদের লক্ষে এক লক্ষ মানুষের মধ্যে ৯,৯৯৯ জনের মধ্যে কোনো নীতি নাই, কোনো নৈতিকতা নাই। তাহলে যার ভিতরে নীতি নাই, নৈতিকতা নাই, সে তো মানুষ হতে পারে না, সে হলো পশু, জীব, জানোয়ার এবং সে দৈত্য দানব।
কাজেই এই যে দানবীয় শক্তি উত্থান ঘটেছে, এই যে রাক্ষসীয় শক্তি উত্থান ঘটেছে, যে রাক্ষস এবং দানব জাতিকে এক সময় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি ধ্বংস করে দিয়েছেন। যদি যারা পৃথিবীতে থাকতো তাদের কোনো নীতি নৈতিকতা ছিল না, তাহলে এই পৃথিবীতে বিরান ভূমিতে পরিণত হয়ে যেত এবং শুধু দানব এবং রাক্ষসদের বসবাসী থাকতো। কিন্তু তাদেরকে ধ্বংস করে দেওয়া হয় এবং তাদেরকে নিঃশেষ করে দেওয়া হয়। কিন্তু আজকে আমরা মানুষই দানবে পরিণত হয়েছি, মানুষই রাক্ষসে পরিণত হয়েছি। মানুষ সকল প্রকার নীতি নৈতিকতা, নিয়ম কানুন, সংস্কার সব কিছু হারিয়ে হারিয়ে সেই পশুর ন্যায় জীবনযাপন করছে। সে দৈত্য দানব রূপান্তরিত হয়ে গেছে, তাদের আত্মারা দৈত্য দানবে রূপান্তরিত হয়ে গেছে। সুতরাং এর থেকে উত্তরণের উপায় কী? তার আগে নীতি বা নৈতিকতা কাকে বলে? নীতি হলো যাহা কিছু ন্যায় সেটাই নীতি, যাহা কিছু সত্য তাই হলো নীতি, যাহা কিছু সুন্দর তাই হলো নীতি। এটা মানুষের নীতি। এখন পশুর একটা নীতি আছে, পশু তার সেই প্রাকৃতিক রীতি অনুযায়ী সে চলে, সেই সবল পশু দুর্বল পশুকে ধরে খায়। প্রকৃতির এমনই বিধান যে সবল দুর্বলকে ধরে খায়। এখন এই নিয়মটা এসে গেছে আমাদের পৃথিবীতে মানুষের মধ্যে। মানুষ সবল মানুষ দুর্বল মানুষকে ধরে খায়, সবল মানুষ দুর্বল মানুষের প্রতি অত্যাচার করে, নিপীড়ন করে, নির্যাতন করে, এবং তাদের মধ্যে কোনো ভালো মন্দ বাছ বিচার নাই। এবং বর্তমান যুগে যে পরিবার ফ্যামিলিগুলো রয়েছে, কারোর সাথে কারো মিল নাই, ভাইয়ের সাথে ভাইয়ের কোনো মিল নাই, বোনের সাথে ভাইয়ের সাথে কোনো মিল নাই, কোনো আত্মীয় স্বজন রক্তের সম্পর্কের সাথে কারোর কোনো মিল নাই। সবাই যেন তারা যার যার মতো সেই পৃথিবীর ভোগবিলাসে ব্যস্ত হয়ে পড়েছে এবং অর্থ যেভাবে হোক না কেন তাকে অর্থ উপার্জন করতে হবে, সে ন্যায় হোক সে অন্যায় হোক। তো কাজেই নীতি হলো, যেমন আমাদের ভিতরে নীতির ভিতরে রাজনীতি আছে, সমাজনীতি আছে, ধর্মনীতি আছে, বিভিন্ন নীতি আছে। আমি কিন্তু রাজনীতি কথা বলবো না, সমাজনীতি কথা বলবো না, আমি বলবো ধর্মনীতির কথা। ধর্মনীতি কী বলা আছে? ধর্মনীতিতে বলা আছে যে আমাদের পবিত্র গ্রন্থ আল কোরআনে বলা হয়েছে যে ন্যায় এবং সত্য আসে আমার পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ন্যায় এবং সত্য আসে আমার পক্ষ থেকে, আর অন্যায় এবং অপকর্ম আসে তোমার পক্ষ থেকে এবং শয়তানের পক্ষ থেকে। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের প্রভু মহান আল্লাহ জাল্লাহ শানহুজুল জালাল ইকরাম হাইয়ুন আল কাইয়ুম, তিনি সত্যের মধ্যে আছেন, তিনি ন্যায়ের মধ্যে আছেন, তিনি নীতির মধ্যে আছেন। এবং তার যে নীতি, সেটা ওই নীতিটাই বিভিন্ন ধর্মগ্রন্থে তিনি মানুষের উপরে তিনি অবতীর্ণ করেছেন। এবং কি সর্বোপরি আল কোরআনের মধ্যে সকল নীতি তিনি সম্পূর্ণভাবে সমাপ্ত করে দিয়েছেন এবং সকল নিয়ামতকে পূর্ণ করে দিয়েছেন, সকল আশিসকে পূর্ণ করে দিয়েছেন এবং সকল নীতিকে পূর্ণ করে দিয়েছেন, সকল নৈতিকতাকে পূর্ণ করে দিয়েছেন। একজন মানুষ কোন নীতিতে চলবে, একজন মানুষ কী ধরনের চলাফেরা করবে, একজন মানুষের জীবন কেমন হবে, জীবন বিধান কেমন হবে, প্রতিদিনের জীবন কেমন হবে, প্রাত্যহিক জীবন কেমন হবে, তার কেমন আচরণ থাকবে, তার কেমন ব্যবহার থাকবে, তার কেমন কর্মকাণ্ড থাকবে, তার কেমন কীর্তি থাকবে, এ সমস্ত কিছুই নীতির ভিতরে। অর্থাৎ এটাকে মানব নীতি বলা হয়। যে মানবের একটা নীতি আছে, সে কি? সে সত্যকে গ্রহণ করবে, মিথ্যাকে পরিহার করবে, সে ভালোকে গ্রহণ করবে, সে মন্দকে পরিহার করবে, সে ন্যায়কে গ্রহণ করবে, অন্যায়কে পরিহার করবে, সে সুবিচারকে প্রতিষ্ঠা করবে, অবিচারকে তার জীবন থেকে বিতাড়িত করবে। এবং মানুষের প্রতি মানুষের ভালোবাসা, মানুষের প্রতি মানুষের শ্রদ্ধাবোধ, মানুষের প্রতি মানুষের স্নেহ, মায়া, মমতা, প্রকৃতির প্রতি ভালোবাসা, প্রেম, প্রীতি, মায়া, মমতা ইত্যাদি সে সমুন্নত রাখবে এবং সৃষ্টি জগতের প্রতি তার মায়া মমতা সমুন্নত রাখবে এবং তার প্রতিটি কাজের ভিতরে যেন নীতি নৈতিকতা প্রকাশ ঘটে, অর্থাৎ ন্যায়ের প্রকাশ ঘটে। আমাদের যে ধর্মনীতি, সেই ধর্মনীতির মধ্যেই প্রথম কথা হলো অহিংসা পরম ধর্ম, পর জীব হত্যা মহাপাপ। এখন অহিংসা লালন করতে হবে, হিংসা বিতাড়িত করতে হবে, সত্যকে লালন করতে হবে, অসত্যকে বিতাড়িত করতে হবে, ন্যায়কে গ্রহণ করতে হবে, অন্যায়কে বিতাড়িত করতে হবে, সুন্দরকে গ্রহণ করতে হবে, অসুন্দরকে বিতাড়িত করতে হবে, সুশ্রীকে গ্রহণ করতে হবে, কুৎসিতকে বিতাড়িত করতে হবে। এটাই হলো মানব ধর্ম এবং মানব নীতি হওয়া উচিত। আসলে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আমি যে সমস্ত কথা বলতেছি এগুলো কি পৃথিবীতে আছে? পৃথিবীতে কোনো আদব আছে? পৃথিবীতে কোনো আচার আছে? পৃথিবীতে কোনো ন্যায় আছে? পৃথিবীতে কোনো সত্য আছে এখনও? পৃথিবীতে সত্যিকার ধর্ম কি পৃথিবীতে রয়েছে? হ্যাঁ রয়েছে। কোথায়? ধর্মশালায়। এটা হলো আনুষ্ঠানিক ধর্ম। এই আনুষ্ঠানিক বাদেও, আনুষ্ঠানিকতা বাদেও সারা জীবন এবং সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে একজন মানুষের আচার আচরণ ব্যবহার, তার যে উত্তম ব্যবহার, তার যে উন্নত আচরণ, এগুলো মানুষের ভিতরে নাই। মানুষ শুধু ভোগ বিলাস করার জন্য তারা ব্যস্ত হয়ে পড়েছে, তারা লুটপাটে ব্যস্ত হয়ে পড়েছে, তারা সেই রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করা নিয়ে ব্যস্ত হয়েছে, জনগণের সম্পদ লুণ্ঠন করে যে যে যেভাবে পারছে সেভাবে সে লুটপাট করছে। এটা তো কোনো মানুষের ধর্ম হতে পারে না। এটা হলো জীবের ধর্ম এবং দৈত্য দানব রাক্ষসের ধর্ম। সুতরাং বর্তমান পৃথিবীতে নীতি নৈতিকতা একেবারে উঠে গেছে। এই জন্য অবশ্যই আমাদেরকে এই নীতি নৈতিকতাকে প্রতিষ্ঠিত করার জন্য এবং মানব জীবন প্রতিষ্ঠা করার জন্য, মানব হৃদয় প্রতিষ্ঠা করার, মানুষের মনের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য কী করতে হবে? আমাদের নৈতিক গবেষণা করতে হবে, নৈতিক গুণাবলী সম্পন্ন মানুষের পরিণত করতে হবে, নৈতিক শিক্ষা প্রতিটি পৃথিবীর প্রতিটি ধর্মে, প্রতিটি বর্ণে, প্রতিটি জাতিতে, প্রতিটি শিক্ষাঙ্গনে নীতি এবং নৈতিকতার শিক্ষাদান করবে। সে কীভাবে আচরণ করবে, তার চরিত্র কেমন হবে, তার বিহেভিয়ার কেমন হবে এবং তার যে আচরণ কেমন হবে, সে তার আদব কেমন হবে, এসবগুলি হলো নীতি এবং নৈতিকতা। এবং জোর জবরদস্তি, রক্তপাত, যুদ্ধ ইত্যাদি থেকে মানব জাতিকে রক্ষা করতে হবে, মানব জাতিকে হেফাজত হইতে হবে এবং মানুষকে ফুলকে ভালোবাসতে হবে, সুন্দরকে ভালোবাসতে হবে, সৌন্দর্যকে ভালোবাসতে হবে, ন্যায়কে ভালোবাসতে হবে, সত্যকে ভালোবাসতে হবে, উন্নত জীবনকে ভালোবাসতে হবে এবং উদার মনের অধিকারী হইতে হবে। এই সমস্ত হলো নীতি, মানব নীতি। তো সুতরাং এই মানব নীতি উঠে গেছে বলা চলে। কাজেই কোনো আত্মীয় স্বজনের প্রতি কোনো আত্মীয় স্বজনের কোনো কী বলে মায়া মমতা নাই, পরিবারের কারোর সাথে কারো কোনো মায়া মমতা নাই, ভ্রাতৃত্বের সংঘর্ষ চলছে, বংশে বংশে সংঘর্ষ চলছে, জাতিতে জাতিতে সংঘর্ষ চলছে, ধর্মে ধর্মে সংঘর্ষ চলছে। তো এই যে সম্পদ নিয়ে কারাকারি চলছে, এইগুলো হলো শেষ জামানার একটা নিদর্শন। তো কাজে আমি আমার নতুন করে আমি আপনাদের কাছে এ কথাই বলতে চাই যে আপনারা অবশ্যই আমরা যেন আমাদের নীতি নৈতিকতা, সত্য, অহিংসা পরম ধর্ম, জীব হত্যা মহাপাপ, কিন্তু জীব হত্যা মহাপাপ, কিন্তু আমাদের ধর্মে যেটা বলা হয়েছে জীব হত্যা সকল জীব হত্যা মহাপাপ নয়। কারণ আমাদের ধর্মের যে বিষয়টা আছে যে কি কি জীব ভক্ষণ করা যাবে বা খাওয়া যাবে হালাল, এবং কী কী জীব হারাম, হারামগুলোকে পরিত্যাগ করে হালালগুলোকে তারা আমরা খাইতে পারবো, কিন্তু সেটার তাকে জীব যেন কষ্ট না পায় এদিকে লক্ষ্য রেখে তাকে এমনভাবে তাকে জবাই করতে হবে যে সে যেন কোনো কষ্ট যেন কম পায়। অর্থাৎ হাদিসে এসেছে যে তোমরা ধারালো অস্ত্র দিয়ে তোমাদের পশুকে, হালাল পশু জবাই করে খাও, যাতে তার কষ্ট কম হয়। তো সুতরাং এখানে আমরা দেখা যাচ্ছে যে মানুষে মানুষে বিভেদ, মানুষে মানুষে হিংসা, বিদ্বেষ, রাহাজানি, জিঘাংসা, পরশ্রী কাতরতা এবং ভাতৃঘাতী যুদ্ধ, জাতি জাতি যুদ্ধ, সম্প্রদায় সম্প্রদায় যুদ্ধ, ধর্মে ধর্মের যুদ্ধ এবং একজন প্রতিবেশী একজন প্রতিবেশীকে উৎখাত করতে চায় এবং তার প্রতি তাকে ডিস্টার্ব করতে চায় এবং তাদের যাতে সুন্দরভাবে জীবনযাপন করতে না পারে এই জন্য কীভাবে তাকে কষ্ট দেওয়া যায়, এই সমস্ত সংস্কৃতি আজকে বর্তমান জামানায় বর্তমান পৃথিবীতে প্রচলিত রয়েছে। কাজে এইগুলো থেকে আমাদেরকে উদ্ধার হতে হবে। আমাদের নৈতিক শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে। নৈতিক শিক্ষা গ্রহণ করার জন্য আমাদেরকে নৈতিক জ্ঞানমূলক পুস্তক প্রণয়ন করতে হবে। কিন্তু এরপরেও সমস্ত কিছু মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছার উপর নির্ভর করে। কারণ তিনি বলেছেন যে আমি যাকে বা যে জাতিকে হেদায়েত করতে ইচ্ছা করি তাকে হেদায়েত করি, হেদায়েতের সমস্ত ক্ষমতা আমার হাতে, তবে তোমাদের কর্ম তোমরা করে যাও। সুতরাং আমি আপনাদেরকে আহ্বান জানাবো, যারা লেখক, গবেষক এবং সংস্কৃতপ্রিয় মানুষ এবং উৎকর্ষ মানুষ এবং উন্নত মনের মানুষ, তাদেরকে আমি আহ্বান জানাবো, যারা জ্ঞানী মানুষ, যারা প্রতিভাবান ব্যক্তি, তাদেরকে বলবো যে আপনারা সেই কি বলে একে, যে অশুভ জ্ঞানকে পরিহার করেন এবং জ্ঞান পাপী হয়েন না কেউ। জ্ঞান পাপী না হয়ে কি করেন, নৈতিক শিক্ষা এবং নৈতিক গুণাবলী এবং নীতি, ন্যায় বিচার, ন্যায় কর্ম যেন আমাদের দ্বারা সংগঠিত হয়, আমাদের দ্বারা যেন এই জগতের কোনো কারো ক্ষতি না হয়, একটি প্রাণী যেন কষ্ট না পায়, সেই প্রত্যাশা রেখে আমি আজকে আলোচনা এখানে পরিসমাপ্ত করছি। ওয়াখিরে দেওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।